আধুনিক কৃষি প্রযুক্তি খুব সহজেই আমাদের অগ্রগতির লক্ষ্যে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। দুর্গাপুরের Dhabani গ্রামে দেখা গেল কম্বাইন হারভেস্টার। 6 বিঘে জমি ধান কাটতে সময় লাগলো মাত্র 2 ঘন্টা। যদি মজদুর দিয়ে ধান কাটাতে হতো তাহলে সময় লাগতো পুরো 6 দিন। আর্থিক সাশ্রয়ও প্রচুর। সুতরাং এক কথায় সময় ও অর্থ দুদিক থেকেই প্রচুর লাভ ধান উৎপাদনকারী চাষির।
ব্যাকে নামিয়ে দাও, ব্যাকে নামিয়ে দাও।
দেখি একটু সারো।
আপনার নামটা বলুন।
ধর্মদাস সৌ।
আপনার 6 বিঘে জমি আছে না এটা?
হ্যাঁ, Dhabani.
আর এই জায়গাটার নাম হচ্ছে Dhabani. এবছর কিরকম চাষ হয়েছে?
ভালো, খারাপ না।
কি ধান এটা?
স্বর্ণধান।
কিরকম এবার মানে কত টন হবে?
বিঘা প্রতি 10-11 বস্তা হবে। এক বস্তা মানে 60 কিলো আমাদের।
আচ্ছা, 60 কিলো। আচ্ছা ঠিক আছে। তা এই যে মেশিনটা ব্যবহার করছেন, তো এতে আপনার সুবিধা কি হচ্ছে?
এতে সুবিধা, টাইমটা আমাদের লেবার কস্ট একটু কম লাগে।
ও, খরচা কম হচ্ছে, অথচ কুইক তাড়াতাড়ি কাজটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খরচা কম হচ্ছে, খুবই তাড়াতাড়ি কাজ হচ্ছে, এটাই আর।
আচ্ছা, এই 6 বিঘা জমিতে ধরুন এই মেশিনটা দিয়ে ধান কাটতে আপনার কতদিন লাগে?
কতদিন না, এতে 2 ঘন্টা হলো।
ও, 2 ঘন্টা হলো। আর কি সময় লাগবে?
সময় বলতে কোনটা বলতে,
মানে কত কি সময়ের মধ্যে আপনি পুরো ধানটা, পুরো আপনার জমির ধানটা কেটে নিতে পারবেন?
এই তো এই 6 বিঘে জমি 2 ঘন্টা সময় লাগবে ধানটা কাটতে। আর লেবারে কাটতে অনেক অনেক সাশ্রয় আছে।
তাহলে তো আপনার অনেক সাশ্রয়, যেখানে লেবার দিয়ে হয়তো কয়েকদিন লাগতো,
হ্যাঁ, লেবারে মোটামুটি এখন 6 বিঘে কাটলে যদি 4টে করে লেবার থাকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে সব দিক দিয়ে সাশ্রয়।
হ্যাঁ, সব।
আচ্ছা, এই মেশিনটার নাম কি? নামটা বলে দাও। Rice harvester, rice harvester, Mahindra company.
হ্যাঁ হ্যাঁ, মহেন্দ্রা নগর।